বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের জীবন ধারণ করা তথা জৈবিক কার্যাবলী সাধনের জন্য পুষ্টি খুবই দরকার। পুষ্টিগুলো হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন, মিনারেল ও পানি। কেউ যদি প্রশ্ন করে, ভাত, রুটি, মাছ, মাংস ছাড়া কি আমরা বাঁচব কি না? উত্তর হচ্ছে, অবশ্যই বাঁচবেন, খুব ভালোভাবে বাঁচবেন। সবজি, ফলমূল এবং কিছু ডাল প্রজাতি ও কিছু বীজ যেমন তিসি, সূর্যমুখী, তিল, বাদাম, এই ধরনের বীজের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, আমিষ, কার্বোহাইড্রেট রয়েছে, যা শরীরের ঘাটতি পূরণ করতে সম্ভব। অতএব ভাত, রুটি, মাংস ছাড়াও জীবন ধারণ করা সম্ভব। ভাত ও রুটির কারণে মানুষের শরীরে চর্বি বেড়ে যেতে পারে এবং ওভারওয়েট হয়ে যেতে পারে। সবজি নিয়মিত খেলে ওভারওয়েট হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং শরীরে চর্বি জমারও কোনো সম্ভাবনা নাই। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।